দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু এক্সেপশনাল পিঠা তৈরি করা দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, দারুণ সব এক্সক্লুসিভ পিঠা। এগুলো কিন্তু অনেকেই এই ধরনের পিঠা তৈরি করা দেখেনি, এই জন্য ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা পাখি পিঠা তৈরি করলো। এইরকম অনেক রকম পিঠা তৈরি করা দেখাবো। এটা যেমন মাছ পিঠা কিভাবে তৈরি করছে একটু ভালোভাবে লক্ষ্য করলে, ভিডিওটা আস্তে আস্তে দেখলে বা থামিয়ে থামিয়ে দেখলে কিন্তু আপনারা এই পিঠাগুলো বাড়িতে তৈরি করতে পারবেন। বেশ চমৎকার মাছ পিঠা তৈরি করছে, কয়েক রকম স্পুন ব্যবহার করেছে, চিরুনি ব্যবহার করেছে, বেশ চমৎকার মাঝখানে বাদাম দিয়েছে চোখ তৈরি করার জন্য। এই পিঠাটা সম্ভবত ভোমরা পিঠা, বেশ চমৎকার। এখন আপনারা ভাবতে পারেন এই যে লাল অংশটা কিভাবে করবেন। তো ড্রাগন ফল আছে, পাকা ড্রাগন ফল, ওই পাকা ড্রাগন ফল দিয়ে যদি আঠা মিক্সিং করে নেন এই আঠাটা, তাহলে কিন্তু এরকম লাল আসবে। যদিও অবিকল এরকম লাল কালার আসবে না, বাট ওই কালারটাও বেশ চমৎকার। অনেকে কিন্তু ড্রাগন ফল, পাকা ড্রাগন ফল দিয়েও আর কি এরকম আটা বানায়। বেশ চমৎকার ভোমরা পিঠা দেখলাম। তারপরে আমরা এটা কি দেখবো দেখি, গোল গোল করেছে, তারপরে মাঝখান দিয়ে চারটা পিস করেছে, তারপরে এখানে একটা চাকু ব্যবহার করেছে বেশ চমৎকারভাবে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে আবার খেজুর দিয়েছে, তারপরে একসঙ্গে টেনে দিল। এটা ফুল পিঠা সম্ভবত, এই যে চিরুনি ব্যবহার করেছে, বেশ চমৎকার। এটা কি, এটা সম্ভবত একটা মাঝখানে গোলাপ ফুলের মতো তৈরি করবে, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। এরপরে দেখি আরেকটা কি পিঠা তৈরি করে, এটাতেও চিরুনি ব্যবহার করেছে, মাঝখান দিয়ে কেটে দিচ্ছে, তারপরে একটা অংশ উপরে তুলে দিল, তারপরে এদিকে পেঁচিয়ে, এই যে এটা সম্ভবত পাখি পিঠা হবে হয়তোবা। এই যে দেখতে পাচ্ছেন পাখি পিঠা, খুব সুন্দর লাগছে দেখতে। মাঝখান দিয়ে একটা মানে চেরি ফলের মতো একটা ফল দিয়ে দিয়েছে, বা কিশমিশ দিলেও হবে। এরপর দেখব পপকর্ন পিঠা, ভুট্টা আর কি পুরোপুরি কিভাবে তৈরি করছে একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এক্সক্লুসিভ বলতে পারেন এই পিঠাগুলো, বেশ চমৎকার লাগছে। এটা কিন্তু শিল্পকর্মের মধ্যেও পড়ে, মানে এই ধরনের পিঠা বানানো কিন্তু একটা শিল্পকর্ম। কত চমৎকারভাবে দেখতে পাচ্ছেন পিঠাটা তৈরি হয়ে গেল। এরপরে চিংড়ি পিঠা দেখা যাচ্ছে, এটাও বেশ চমৎকার লাগছে। কিভাবে তৈরি করছে দেখুন, আঙুল দিয়ে, তারপরে স্পুন দিয়ে সুন্দর করে চাপ দিয়ে এটা সম্ভবত লেজ বানাচ্ছে, তারপরে পা বানাবে, বেশ চমৎকার ভাবে বানাচ্ছে স্পুন দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, মানে অ্যাকচুয়ালি দেখতে কিন্তু একদম চিংড়ি মাছের মতোই মনে হচ্ছে যে সামনের পাটা বানাচ্ছে বেশ চমৎকারভাবে। তারপরে মাথার কাছে একটা সুন্দর ফুলের মতো থাকে সেটা বানাচ্ছে, তারপরে মাঝখানে বাদাম বা কোনো একটা ফল দিয়ে দিলেই চোখটা তৈরি হয়ে যাবে। বেশ চমৎকার এই চিংড়ি পিঠাটা তৈরি করা দেখলাম। এরপরে কি পিঠা তৈরি করে দেখি, ওই যে ওই একই প্রসেসে, মানে এই যে পাকা ড্রাগন ফল দিয়ে কিন্তু আটাটা মিক্সিং করে নিতে পারবেন এরকম কালার আসার জন্য। বেশ চমৎকার। এটা সম্ভবত গোলাপ ফুল পিঠা, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে চুলের বেনির মতো। আমি চেষ্টা করি আমার এই let's go Facebook পেজের মাধ্যমে আপনাদেরকে এক্সেপশনাল কোনো কিছু দেখানোর, যেগুলো সচরাচর কম দেখা যায়। এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।